এই তোমার আর কিছু নাই, সব চলে এসছে। এটা কি রে? কোনটা এটা মাথা মোছা?
আমার পুচু সোনা যখন এসেছে তখন আমি অলরেডি একটা গরিব মানুষ। পুচু সোনার জন্য দুটো রূপোর বালা কিনেছিলাম, এখন পরিয়ে দিই, তাই না?
ও বাবারে, কি গিফট দিতে এসছে
বাবা বাবা, ও বাবা, মা বাবা বলতে ও ওইদিকে তাকিয়েছিল, পুরো আমার দিকে ঘুরে গেল।
ও জানে তো যে তোর বাবা, ও জানে তো পিপিনের বাবা আমি।
বাবা বলতে ঘুরে গেল, আমার বাবা তো। ওলে বাবা রে, এসো পরিয়ে দিই, এসো এসো। এটা পরতে হবে তো, প্রদীপ টিটিপ দেওয়া জিনিসটা পরতে হবে তো, পরতে হবে তো, এটা পরতে হবে তো।
বোম্বাই।
হ্যাঁ, এটা তোমার জন্যই বাবা, বাবা এটা তোমার জন্যই তো।
ভম্পাই বাবা থাম তোমার জন্য যেমন কিনেছে পিপিনও তোমার জন্য তেমন কিনেছে, একই ভালো। তুমি সব পড়বে একটু একটু করে।
পুচকুর হাতে ঢুকবে না, এটা কখনো হয়?
বাবা, ও বাবা, বাবা এটা পরতে হবে তো, পরতে হবে তো।
ওটা পড়ু পড়ু করো,
এরম করে না, এরম করে না, এরম করে না।
পড়ু পড়ু করো,
হ্যাঁ বলো। ও না, এখানে তো ওটা ইয়ে করে দেওয়া যাবে।
হ্যাঁ
ছোট বড় করা যাবে।
বাবা এরম করে না তো, দেখি দেখি দেখি।
বল, পিসি দেয়ার থেকেও তুমি আশীর্বাদ করো আমি যেন মানুষের মতো মানুষ হই।
হয়েছে, হয়েছে তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো ওই দিকটা দেখি, ওই দিকটা দেখি। এসো এসো এসো
বল জিনিসে কি যায় আসে?
একজন কি করছে দেখো, হা করে আমার দিকে আসছে।
এই তো,
ওর বাবা ফোন করে ভর্তি। ওদিকে ঢাকা দি বাবা, ভিডিও হচ্ছে।
পাপা, পাপার কষ্ট হচ্ছে আমি বুঝতে পেরেছি।
এই তো, এই তো, এই তো, এই হাতটা দিতে হবে তো। ও মা গো, ও মা গো, ও মা গো,
তোমার যেমন, তোমার যেমন তোমার মা বুঝতে পারে তোমার কষ্ট, আমি পাপার কষ্ট বুঝতে পারছি। তুমি কাল বাড়ি এসছো, পাপা নেই বাড়িতে।
তোমার তো, তোমার তো, তোমার, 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 এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি পাপার কষ্ট কাল থেকেই বুঝতে পারছি।
একটু, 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 একটু।
স্ট্যাটাসে লিখেছে না?
মা গো, মা গো, মা গো, ঠিক আছে?
ভম্পাই
মাতা, মাতা, মাতা।
হুম, আর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দাও, আর মানুষের মতো মানুষ হয় যেন।
আমার সোনা বাবা তো, সোনা বাবা তো, আমার সোনা
হ্যাঁ, পিপিন সবসময় আশীর্বাদ করছে। পিপিন আবার কি আশীর্বাদ
হ্যাঁ হ্যাঁ
বাবা তো,
করবে আলাদা করে?
হ্যাঁ।
সোনা বাবা, সোনা
সবসময় আশীর্বাদ করছে।
আর পাপা আর পিপি যেন একদম মিলেমিশে থাকে ভাই বোনে।
বাবা, আমার এ তো, এ তো, এ তো আমার কাছে, এ তো আমার বাবা তো।
হ্যাঁ নাকি গো? হ্যাঁ
এই যে দেখুন আমার বাবাকে, এখন আমি আবার আমার বাবা বলে ডাকলি যেখানেই তাকিয়ে থাকুক আমার দিকে ঘুরে যায়। আমার বাবা তো, আমার সাত রাজার মানিক তো।
ভিডিও হচ্ছে তো,
আহ, আমার বুকে কত কষ্ট জুড়িয়ে দিয়েছে কাল থেকে এসে আমার, আমার বাবা, আমার সোনা বাবা।
মা দেখো টাইমিং ওঠে, একটা টাইমার ওঠে, ওটা দেখো খেয়াল করে।
দেখবি আইতি তো ভিডিও হচ্ছে কি না।
One two three four five.
এ বাবা বিপিন, তুমিও পিঙ্কি পিঙ্কি, আমিও পিঙ্কি পিঙ্কি। হ্যাঁ, আমরা দুজনেই আজকে পিঙ্কি পিঙ্কি হয়েছি। আমাদের দুজনের নাম কি তাহলে? পিঙ্কি, পিঙ্কিস। আমরা পিঙ্কিস হয়ে গেছি। এদিকে তাকাও, তাকাও, আমার পিঙ্কিস।
আমার পিঙ্কি মাম্মা, তুমি কিছু করলে নাকি? কিছু করলে নাকি? মনে হলো কিছু করলে যেন। ও মাম্মা, মাম্মা এদিকে তাকাও। ও মাম্মা, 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 আমার সোনা মাম্মা, সোনা মাম্মা, এই তো, এই তো আসছে, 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 মাম্মি আসছে তো, আসছে তো, আর কোথাও কিচ্ছু ঠুকতে হবে না বাবা।
আর সোনার আর সোনা
ও মা, ও মা, ও মা, আমার মাটা, আমার মাটা, আমার ননতে ফনতে, আমার ননতে ফনতে।
এদিকে তাকাও।
এইদিকে এইদিকে এই তো এই তো এই এইদিকে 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 এই এই এই।
এই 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 মুড়িটাকে ধরেছে। বাবালে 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 বাবালে, উনি বাটি নেবে তাড়াতাড়ি। কি ধরেছিস দেখ।
মুড়ি হ্যাঁ না না
মুড়ি ধরেছে, মুখে দিয়েছে নাকি?
মুখে
দিদি,
দিলে মুখে দিলে সহ্য না, কেউ না দিলে হবে।
মুখে এখন জিনিস নেই।
খাচ্ছিস না কেন? খা।
ব্যাস মাউস ধরেছে এবার।
নিজের একটা আছে বলো না, নিজের একটা আছে ইঁদুর মুখে দিয়ে দেবে।
করেছিলাম মানে আমার কোনো শত্রু আছে কিনা যে রাজাবাবুর মাধ্যমে আমাকে নিষিদ্ধ করা হয়েছে।
একদিন মায়ের গামলাটাকে দুবার খাবার মেরে তুলে নিয়েছিল, মুখের দিকে নেয়নি, নিয়ে ফেলে দিয়েছিল।
সেগুলো তো ছোট ছিল, তখন বড়, রোজ রোজ বড় হচ্ছে না।
এরকম খাবলে খাবলে রোজ রোজ খাবলে খাবলে তুলে দিত।
পিঙ্কি কিন্তু
তোরা সবাই এতক্ষণ দাদাইকে দেখলাম টেবিলে বসে বসে কি খেয়েই গেল এতক্ষণ ধরে, মাকে দেখছি পাশে বসে নিয়ে খেয়েই যাচ্ছে। তোরা আমাকে কিছু দিস না।
হ্যাঁ সত্যিই তাই।
খেলনা দিচ্ছি মুখে, সেটাও তোদের আপত্তি, হাত দিচ্ছি মুখে তাও বের করে দিচ্ছিস।
হ্যাঁ সেটাতেও আপত্তি, সবার সব কিছুতেই আপত্তি।
হ্যাঁ
এবার আমি ল্যাপটপ মুখে দেবো, আমি মাউস মুখে দেবো, সব মুখে দেবো।
না, এই উল্টে যাচ্ছে মায়ের মুখে নিচে।
থালাটা একটু কাছে রাখ, থালাটা একটু কাছে আন।
এই মা আবার নেবে।
ঝুঁটি বেঁধে কি সুন্দর লাগছে বাবা তাকে।
রমা বলতো যে পান্তা ভাত একটা হাত হতো আর একটা হাত খপ করে মুখে দিয়ে দিত পান্তা ভাত তুলে।
এই ধরেছে মুড়ি, ওই দেখো মুড়ির বাটিতে কেমন করে হামলে পড়ছে দেখুন। এবার আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, হাত বাড়িয়েছে, ধরেছে, এক মুঠো মুড়ি ধরেছে।
বুঝলি, রাজনীতির প্রথম মন্ত্র হল
শুধু নয় ঝুড়ি ভাজা আছে।
পাপাও
খাবার সময় বাইরের চিন্তা মাথায় না আনা।
হ্যাঁ মুখ নাড়ছে দেখ কেমন।
এই তোর খাবার জিনিস বল।
ঠিক আছে তো?
এই কিম্ভূত, এই কিম্ভূত, আমার কুতুর সোনা, ও কুটুর সোনা, কুটুর সোনা, ও কুটুর সোনা।
হ্যাঁ
ও বাবা রে, ও কি হাই তুলছে দেখ। ও কুটুস, কুটুস, তাকাও।
হ্যাঁ।
তাকাও।
হ্যাঁ এই যে কি বলছে পাপা শুনতে পাচ্ছ না?
এই তো এই তো, এইদিকে এইদিকে। এই যে আমাদের খেপু আম খাবে, নাও নাও নাও, হাত দেয় না, নাও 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 নাও। এটা কি রিয়াকশন রে? দেখি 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 দেখি।
কত মিষ্টি আমটা, মধুর মতো মিষ্টি।
ওর কাছে সব টেস্ট ছিল নতুন, সে তোমার কাছে মিষ্টি হলো। ও কি আর মিষ্টির ম ম বোঝে যে কি জিনিস?
না মামা,
ও দুধের বাইরেই কিছু একটা।
এটা তো দাদু গুছিয়েছে।
আমি
ওর এক্সপ্রেশনটা দেখো মা,
মুখ ঘুরিয়ে নিয়েছে পুরো।
মুখ ঘুরিয়ে নিও না, এদিকে এদিকে
দিয়েও চটকাবে হাতে করে, ফুচকুর ফেলে দিচ্ছে। হাতে গালি মুখে গালি মা বলে পড়ে।
এদিকে এদিকে।
তো মায়ের হাতে ক্যামেরা ধরিয়েছে, এবার মা ওটা নিয়ে না ঘর থেকে বেরিয়ে পড়ে। এবার দেখো
না না না,
এদিক ওদিক এদিক ওদিক করতে করতে পজিশন বুঝতে বুঝতে ঠামি ক্যামেরা নিয়ে বেরিয়ে যাবে এবার ঘর থেকে।
আম খাচ্ছে।
মাম্মা নেল কাটার দিয়ে নেল কাটছে, দেখো দেখো। কিন্তু মাম্মা কেন ভ্যাবাচেকা খেয়ে গেলি রে ঘুম থেকে উঠে? ঘুম থেকে উঠে কেন ভ্যাবাচেকা খেয়ে গেলি বাবা? না, এটা আদর কর দি, এটা আদর কর দি। ও মাম্মা, মাম্মাটা নখ কাটছে কিভাবে গো? দেখি তো, দেখি তো, দেখি তো মাম্মা কি সুন্দর নখ কাটছে।
এই তো
পিপিনও নখ কেটে নিয়েছে, মাম্মাও নখ কাটছে। পিপিনও নখ কেটে নিয়েছে, মাম্মাও নখ কাটছে। আমার মাম্মাটা, মাম্মাটা আমার রসগোল্লা, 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 ছানা পান্তুয়া।
নাকটা কেটে ফেলেছে সোনাটা, নাক কেটে ফেলেছে আজকে সকালে বাবা।
তুমি বলে দাও সবাইকে আজ থেকে আমি সেরেলাক খাচ্ছি, today is the first day.
আমার সোনা বাবা
বলে দিয়েছো?
আরো পাতলা করবো?
আর একটু পাতলা কর যদি গলায় লাগে।
হুম, ওই জন্যই তো বৌদি বলেছিল যে তুমি একদম পাতলা করে গুলবে প্রথম দিন, খেতে পারবে না।
দুধ থেকে তো মোটা হচ্ছে, পেটে থাকবে, মোটা হয়ে যাচ্ছে তো গল্প করে।
দেখো
তুমি বলেছো সবাইকে?
কতটা খাবি খাবি, বাকিটা আমার পেটে যাবে।
বলেছো?
হ্যাঁ মাম্মা এই বয়সে আরেকবার সেরেলাকের স্বাদটা বুঝবে, তুমি তো এই বয়সে বুঝবে না, তাই না বাবা? দাদাই চলে এসেছে, বলো দাদাই গুড নাইট, আমি খাবো আর ঘুমু করবো।
ও দাদু ভাই এসে গেছো? এখন কি ঘুমাবে? এখন খেলতে হবে না?